এবং ওসি সাহেবকে একটা কথা বলি, আজকে যেভাবে আমাদের মহিলা, ছোট ছোট মেয়েদের উপরে অত্যাচার হচ্ছে, তাদেরকে তুলে নিয়ে যাচ্ছে, আপনার কাছে এফআইআর হওয়ার পরেও 10 দিন, 12 দিন, 14 দিন আপনি থানায় নাক ডেকে ঘুমাচ্ছেন। কোথায় কিভাবে কার সঙ্গে সেটিং করে আপনি টাকা আদায় করবেন তার ব্যবস্থা আছে। যারা চাকরির জন্য টাকা দিয়েছে তাদের বিরুদ্ধে থানায় কেস করতে এলে আপনি তাদের সঙ্গে সেটিং করাচ্ছেন। কেন? পার্সেন্টেজ আপনার প্রশাসন, আপনার কর্মীরা সহ আপনি খাচ্ছেন। আরে আপনার জন্য থানার ডেভেলপের জন্য সরকার আছে, ময়না পঞ্চায়েত সমিতি আছে, যে গ্রাম পঞ্চায়েত আছে সেখানে আছে, জেলা পরিষদ আছে। আপনার কি দরকার? কোথাও মাটি কাটা হলে সেখান থেকে আপনাকে পার্সেন্টেজ দিতে হবে কেন? তার জন্য তার যা সিস্টেম আছে, সে রয়্যালিটি দিয়ে মাটি কাটবে, কিন্তু কেউ মাটি কাটলে তাকে তার জন্য টাকা আপনার থানায় দিতে হবে কেন? কোথায় একটি ছেলে মাছের গাড়ি নিয়ে যাচ্ছে, মাছের গাড়ি বলছে, তাকে ধরে নিয়ে এলে গাড়ির জন্য আলাদা টাকা, থানা চালানোর জন্য আলাদা টাকা ম্যানেজারকে দিই। আরে কেন বাবা আপনাকে দিতে হবে? হ্যাঁ, আর আপনারা যখন মেয়েদের আপনার নিখোঁজ হচ্ছে, তার নিখোঁজের জন্য তার বাবাকে আপনারা বলছে খরচ দিতে হবে। কেন আপনাকে খরচ দেবো? সরকার আপনার খরচ দেয় না? আপনি বলে দিন না যে আমি পারবো না, কোর্ট আছে, আমরা বুঝে নেব। আর আপনাকে ওসি সাহেব আপনাকে বলে যাই, আপনাকে তৃণমূলের দালালি করার জন্য এখানে বসায়নি। বিজেপির কোনো কার্যকর্তা এলে তৃণমূলের নেতার সঙ্গে সেটিং, এই সেটিং আমরা করতে দেব না। আজকে আপনি রেডি হয়ে আছেন, আমরাও রেডি হয়ে আছি, আপনাকে হাতে নাতে ধরবো। আর যেদিন ধরবো, জনগণের কাজ করলাতলা পার হবে।